ধরা পড়লো এবং কি সূত্র ধরে?
আরে এইদিকে চলে আসছে, আমারটা দেখা
এক মিনিট,
হ্যাঁ, বলুন বলুন।
আসছে।
আজকে আপনাদেরকে প্রেস ব্রিফিংয়ে ডাকা হয়েছে। আপনাদের থ্রুতে আমাদের অ্যাচিভমেন্টের থেকেও সবথেকে বড় যে বিষয়টি আছে, মানুষকে সচেতন করার জন্য কিভাবে প্রলোভনের ফাঁদে পা দিয়ে আজকে সাধারণ মানুষেরা তারা বিভিন্ন সময় তারা আর্থিক যে প্রতারণার শিকার হচ্ছে এবং তাদের যে বিভিন্ন দুর্বলতা, সেই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে কিভাবে আজকের এই প্রতারণা চক্র কাজ করছে সেই সম্পর্কে সচেতন করার জন্যই আপনাদেরকে ডাকা হয়েছে। এখানে আমাদের ডিসেম্বর মাসে নোয়াপাড়া থানাতে একটা কেস হয়েছিল, যেখানে সুরজিৎ বাগচি নামে গারুলিয়ার এক ব্যক্তি যে প্রায় বিভিন্ন ধাপে ধাপে 11 লক্ষ টাকা সে খুইয়েছে, এরকমই একটি চক্রের পাল্লায় পড়ে। আমাদের যখন ডিসেম্বর মাসে কেসটি হয়, তারপর থেকে বিভিন্ন রকম সূত্র ধরে গতকাল আমরা ভবানীপুরে একটা জায়গায় রেড করে একটা কল সেন্টার থেকে 8 জনকে গ্রেপ্তার করি এবং সেখানে আমাদের 40টি মোবাইল এবং তাদের যে বিভিন্ন স্ক্রিপ্ট এবং ভিকটিমদের যে নম্বর, এটা সংক্রান্ত 8টি ডায়েরি আমরা সিজ করেছি। এখনও তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে। এর সঙ্গে কে বা আরও কারা যুক্ত আছে সেটাকে আমরা ধরার জন্য আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি এবং কিছু জনকে রিমান্ডেও নিচ্ছি।
কি কি ধারা দিচ্ছে?
এটাতে কেসে প্রাথমিকভাবে 420 এবং 406 আইপিসিতে শুরু হয়েছিল। বাদবাকি এখনও পর্যন্ত যে ডকুমেন্টস কিছু সিজ হয়েছে সেগুলোর উপরে ভিত্তি করে আমরা প্রপার সেকশন অফ ল লাগানোর চেষ্টা করছি।
এরা কিভাবে চালাতো কল সেন্টার?
কি ধরনের প্রতারণা করতো, কিভাবে?
এরা এখানে যে ফোনগুলো দেখছেন, এই ফোনগুলোর মাধ্যমে বিভিন্ন ভিকটিমকে এরা টার্গেট নিত, বিভিন্ন নম্বরে তারা ফোন করত, তাদের থেকে যে তথ্যগুলো পেত তারা এই ডায়েরিতে লিখে রাখতো এবং তাদের থেকে যে রেসপন্স পেত তার থ্রুতে এরকম এই কেসটির ক্ষেত্রে যেমন হয়েছিল HDFC ERGO যে জেনারেল ফিন্যান্স লিমিটেড এরকম নামে তারা হচ্ছে এই সুরজিৎ বাগচিকে টার্গেট করে। আর সুরজিৎ বাগচির কাছ থেকে প্রথমে তাকে বলা হয় যে আপনার নামে 1,65,000 টাকার পুরনো একটি ইন্স্যুরেন্স রয়েছে, সেটাতে যদি আপনি ওই ম্যাচিওর ভ্যালুটি পেতে চান তাহলে আপনাকে 10,016 টাকার বিনিময়ে আপনাকে এক রেজিস্ট্রেশন করতে হবে এবং সে তখন ওই 10,016 টাকা পেমেন্টও করে। পরবর্তীকালে বিভিন্ন রকম তাকে প্রলোভন দেখিয়ে কখনো তাকে ক্রেডিট ব্যালেন্স এবং প্রসেসিং ফি এভাবে দেখিয়ে এভাবে ধাপে ধাপে একটার পর আর এক রকমভাবে চক্রের মধ্যে ফেলে প্রায় 11 লক্ষ টাকা তার কাছ থেকে ফ্রড করেছে।
কিভাবে মানে কি কি করতো এরা? মানে ফোন করে, মানে এরা ফোনের মধ্যে মাথা কি এবার এরা র্যাকেটটা কিরকম বিস্তৃত আছে?
এই র্যাকেটটাতে আমরা আপাতত 8 জনকে গ্রেপ্তার করেছি। এরা এর সঙ্গে যারা মাথা আছে এখনও এদের মধ্যেই কেউ মাথা প্রেজেন্ট আছে কিনা বা আরও কেউ যুক্ত আছে কিনা এটা একটু সময় নিয়েই আমাদেরকে পুরো ওই পর্যন্ত পৌঁছতে হবে। এখনও পর্যন্ত আমরা বুঝতে পারছি না এদের মধ্যে থেকে মাথা কে আছে।
এরা কি রাজ্য স্তরে?
এদের টার্গেট কারা? টার্গেট
শুধু বাংলার মধ্যে না বাংলার বাইরেও আছে?
এদের কাছে যা এখনও নম্বর পেয়েছি তাতে বাংলার বাইরেরও অনেক নম্বর আছে, শুধুমাত্র এই রাজ্যে নয়, এবং তার বাইরেও আরও কোন কোন রাজ্যের নম্বর আছে এই মুহূর্তে আমরা এটাকে কম্পাইল করার চেষ্টা করছি। কম্পাইল করার পর দেখে আমরা পরবর্তীকালে বলতে পারবো।
এদের টার্গেট কারা? এদের টার্গেট কারা?
আপনি বললেন স্পেসিফিক একজনের 11 লক্ষ।
এদের টার্গেট হচ্ছে সাধারণত রিটায়ার্ড এমপ্লয়ি যেমন আছে, এবং যারা বিভিন্ন রকম চাকরি করে তারাও আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি ভিকটিম সাধারণ লোকও আছে, যারা হয়তো রাজমিস্ত্রির কাজ করে, সেরকম ভিকটিমও আছে।
তাহলে কি কি লোভ দেখানো হয়?
বিভিন্ন এদের প্রথম অস্ত্রই থাকে প্রলোভন, এবং তারপরে এরা বিভিন্ন খাতে যখন টাকা দিয়ে দেয় তারপরে মানুষের একটা চাহিদা থাকে যে ওই টাকাটা ফেরত পাওয়ার। আর আরও আরেকটা জিনিস আপনাদেরকে আজকে অনুরোধ করব, আমাদের বারাকপুর পুলিশ কমিশনারেটের কমিশনার স্যার সাইবার যেটা পুলিশ বন্ধু, প্রত্যেকটা থানাতে পুলিশ বন্ধু আমরা চালু করেছি একটা স্পেশাল কর্নার, যেটা এই সাইবার ফ্রড বা কোনো কিছু আপনাদের চোখে পড়লে সাধারণ মানুষকে বলবো যে আপনারা এগিয়ে আসুন এবং আমাদের যে পুলিশ বন্ধু কর্নারটি করেছি, বিশেষ করে সাইবার বন্ধু নাম দিয়েছি আমরা, সেখানে এসে আপনারা আপনাদের অভিযোগ জানান এবং ওই সাইবার বন্ধুতে আপনারা জানালে আমরা তৎপরতার সঙ্গে আপনাদেরকে হেল্প করতে পারবো। এবং আর্থিক প্রতারণা যদি আপনার সঙ্গে ঘটে থাকে সেটা যদি সেই মুহূর্তে যত তাড়াতাড়ি আপনি আমাদেরকে জানাতে পারবেন তত তাড়াতাড়ি আপনার সেক্ষেত্রে ওটার মধ্যে আমরা ইন্টারভেনশন করতে পারবো এবং টাকা রিকভারির একটা সুযোগ থাকবে।
ওভারঅল কত টাকা ফ্রড হয়েছে মোটামুটি আপনাদের কাছে অভিযোগ এরকম কত এসছে?
আনুমানিক
আমরা আপাতত একটি কেসের ব্যাপারেই আপনাকে বলতে পারছি, সেখানে 11 লক্ষ টাকা মতো ফ্রড হয়েছে। এবার ওরা যাদের সঙ্গে এখানে এই লিস্টের মধ্যে রয়েছে সেখান থেকে আমরা যোগ করে পরবর্তীকালে বলে দিতে পারবো যে টোটাল কত টাকার ফ্রড আছে।
এদের কি এই স্টেটের বাইরেও কোনো শাখা আছে এরকম কিছু জানা যাচ্ছে?
এখনও পর্যন্ত তদন্ত একদম প্রাথমিক পর্যায়ে আছে। ওদেরকে আমাদের গ্রেপ্তার করা হয়েছে, ওদেরকে রিমান্ডে নিয়ে এসে পরবর্তী তথ্যগুলো আপনাদেরকে বলতে পারবো।
এটা কোথা থেকে গ্রেপ্তার করলেন? এদের যে কল সেন্টারটা এটা কোথায় ছিল মূলত?
এটা বেসিক্যালি আছে আমাদের ভবানীপুর থানার চৌরঙ্গি রোডের কাছে আছে।
এদের ডিটেকশন হলো কিভাবে? এই কল সেন্টারের হদিশ কিভাবে পেলেন?
এই কল সেন্টারের প্রাথমিকভাবে এই কল সেন্টার অপারেশনাল ছিলই। আমরা প্রথম যে নম্বরগুলো থেকে কল এসছিল সেই নম্বরগুলো ওদের সুইচ অফই ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা যখন বিভিন্ন রকম আমাদের টেকনিক্যাল ইস্যু পুরো ডিসক্লোজ করা যাবে না, সেখান থেকে আসতে যখন আমরা অ্যাপ্রোচ করি তারপরে আমরা বেশ কিছু নম্বর পেয়ে যাই। সেই নম্বরে আমরা যখন হচ্ছে তাদের লোকেশান এবং সমস্ত কিছু পাই, সেখান থেকে কালকে যখন রেড করা হয় তাদেরকে আমরা হাতে নাতে ধরতে পারি।
কতগুলো মোবাইল আর কি কি ডিভাইস আপনারা সিজ করেছেন?
এখনও পর্যন্ত আমাদের এখানে 40টি মোবাইল আছে এবং ওই মোবাইলের সঙ্গে ব্যবহার করা যে চার্জার এবং 8টি ডায়েরি সেগুলোকে আমরা সিজ করেছি।
স্যার কতদিন ধরে চালাচ্ছিল এই?
ডায়েরিতে কি পেলেন লেখা?
চক্রটা?
এটা এখনও পর্যন্ত তদন্ত যেহেতু প্রাথমিক পর্যায়ে আছে, এইগুলো বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে রিমান্ডে নিয়ে আসার পর পরবর্তীকালে বলতে পারবো।
ডায়েরিতে কি লেখা পেলেন?
ডায়েরিতে বিভিন্ন ভিকটিমদের সম্পর্কে বিস্তারিত আছে এবং তাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে এবং তাদের সঙ্গে পরবর্তীকালে কখন কথাবার্তা বলবে সেই তথ্যগুলো আছে।
এদের নামগুলো পাই এদের অ্যারেস্ট করবে?
এদের 8 জন আছে। ইন্দ্রনীল মৈত্র, মলয় চন্দ্র, রবি কুমার শর্মা, বাপন দাস, অর্ণব চক্রবর্তী, উজ্জ্বল বিশ্বাস এবং ঈশা পোদ্দার, প্রিয়াঙ্কা সিং।
এরা মূলত কোথাকার বাসিন্দা স্যার?
এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানের বাসিন্দা আছে। কারোর বাড়ি পায়রাডাঙ্গা আছে, কারোর বাড়ি শ্যামনগরে আছে, কারোর বাড়ি আছে নরেন্দ্রপুরে, কারোর বাড়ি মধ্যমগ্রামে আছে।
কতদিনের পুলিশ প্রেয়ার করছেন আদালতে?
আচ্ছা, কতদিনের প্রেয়ার করছেন? এটা 10 ডেজের প্রেয়ার করছে।
শ্যামনগরে কার বাড়ি?
মলয়চন্দ্র।
সে কি আগেও স্যার এই কাজ কি এখানে?
একদম প্রাথমিক পর্যায়ে আছে। আপনারা যে তথ্যগুলো চাইছেন সেগুলো আমরা রিমান্ডে নিয়ে আসার পর ওটাকে আনার্থ করার চেষ্টা করব।
আপাতত 8 জন ধরা পড়েছে, আনুমানিক কি আপনারা সন্দেহ করছেন এই চক্র আরো বিস্তারিত বা আরো জন অ্যারেস্ট হবে এই ঘটনায়?
আমাদের ধারণা এর সঙ্গে আরও বেশ কিছুজন ব্যক্তি যুক্ত আছে এবং তাদের পরবর্তী পদক্ষেপ এইখানকার কল সেন্টার ছাড়াও এদের সঙ্গে যুক্ত আরও কোনো কল সেন্টার আছে কিনা সেগুলোকে আনার্থ করার চেষ্টা করছি। Thank you all, thank you.
সেখান থেকেই একের পর এক ওনারা ফোন করেছিলেন আর বিশ্বাস করে গেছি। এটাই।
কি ডেট ফান্ড, কোথাকার ডেট ফান্ড?
আমার নাকি একটা পুরনো পলিসি ছিল কোনো একটা, সেখান থেকে একটা মানে পলিসিটা ল্যাপস হয়ে গিয়ে সেই টাকাটা ডেট ফান্ডে চলে গেছে।
পলিসি ছিল
কিছু একটা, ওরা HDFC আর্গোর একটা এমপ্লয়ি মানে বলেছিল।
পড়লেন কেন?
বলবো না, HDFC আর্গোর পুরো ইয়েতে ছিল এবং ওদেরকে শুধু বিশ্বাস করাটাই মানে জাস্ট এটা।
কত টাকা গেছে?
পলিসি আমার কোনো একটা হয়তো মানে অনেক, এখন তো সমস্ত কিছু লোন নিলে পারে তার সঙ্গে একটা করে পলিসি করে দেয়, হয়তো সেখান থেকে ছিল, মানে যেগুলো
কি কাগজপত্র আছে যে পলিসি ছিল?
অনেক পুরনো, মানে কাগজপত্র
ওগুলো কি অ্যাকাউন্টে গেছে সব?
এতদিন পরে পুলিশের কাছে কেন এতদিন পরে পুলিশের কাছে কেন কমপ্লেন করলেন?
সব। হ্যাঁ, না, এতদিন পরে না, আমি সেপ্টেম্বর থেকে শুরু করেছি। আমি যখন ডিসেম্বর মাসে যখন বুঝলাম যে এটা আমি মানে অলরেডি একটা প্রতারণা চক্রে মানে পা দিয়েছি, আমি তখন পুলিশে কমপ্লেন করি।
সাইবার বন্ধু, যে পুলিশ সাইবার বন্ধু সব
আমাকে প্রচণ্ড হেল্প করেছেন, শুধু তাই না, মানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ বন্ধু এবং সবাই মিলে মানে যেভাবে মানে কি বলবো, আমার কাছে কোনো কিছুই ছিল না বলতে গেলে, শুধু ওনাদের নামগুলো পর্যন্ত আসল কি না আমি জানি না, তো সেই হিসাবে আমি জাস্ট একটা কমপ্লেন করছিলাম, তার বেসিসে যেভাবে ওনারা কাজ করেছেন সত্যি আমি কৃতজ্ঞ ওনাদের কাছ থেকে। ব্যারাকপুর পুলিশ প্রায় 12 লাখ টাকা।
12 লাখ টাকা দিয়েছে।
সবাইকে বলবেন এই প্রতারণার ফাঁদে যাতে?
100 বার সবাইকে বলবো, 100 বার সবাইকে বলবো যে যদি কোনো মানে কারো যদি এরকম ইন্স্যুরেন্স ল্যাপস হয়ে গিয়ে থাকে, যা হয়, তাহলে তারা ডাইরেক্টলি সেই কোম্পানির মানে কথা বলুক, কোনো ফোনের মাধ্যমে নয়, কারণ আমরা জানতে পারবো না কে আসল কে নকল।
আপনি কোথায় থাকেন?
আমি এখানেই থাকি।
আপনার নাম?
সুরজিৎ বাগচি।
কি করেন?
আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
Software engineer. আপনাকে ঠকিয়ে দিল? আপনি কোথায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কোন কোম্পানিতে আছেন?
এখন আমি এই মুহূর্তে ডিসক্লোজ করছি না অত কিছু।
আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, এই মুহূর্তে আমি অতটা ডিসক্লোজ করছি না।
ঠিক আছে, চল।
Thank you.
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.